আমার বাসা চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে এখানে?
চুয়াডাঙ্গাতে এখানে মাঝে মধ্যে আসি, এখানকার মান খুব ভালো, জিনিসটা ভালো লাগে, এই জন্যই আসি ভাই।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি পেঁয়াজু ভাজা খাওয়ার জন্য এবং পাশে দেখতে পাচ্ছেন যে বেগুনি আছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন যে আলুর চপ বানানোর জন্য আলু রেডি করে রেখেছে এবং আকার উপরে দেখতে পাচ্ছেন যে খালা অলরেডি আপনার বেগুনি ভাজতেছে। আসলে এখানকার বেগুনি, চপ এবং পেঁয়াজু খুবই সুস্বাদু। এখানকার যারা স্থানীয় আছে তাদের মুখ থেকে শুনেছি। এখন আমি সরাসরি স্থানীয়দের সাথে কথা বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তা বড়া কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চপ, বড়া আর হইলো আপনার বেগুনি, এই তিনটা জিনিস এখানে তৈরি হয় এবং তিনটা কি খুব সুস্বাদু।
বেগুনি, খুব সুন্দর।
তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন, নিজেই বললো যে খুবই সুন্দর এবং কি মাঝে মধ্যেই খান?
মাঝে মধ্যেই খাই, আসি খাই।
মাঝে মধ্যেই খায়। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
তাই এই আমার খালার হাতের বড়া কেমন লাগে?
বড়া তো ভালোই লাগছে।
হ্যাঁ, তারপরে হলো আবার বেগুনি, পেঁয়াজু, চপ বেশি ভালো লাগে।
হ্যাঁ, সব বেশি ভালো লাগছে।
এক একজনের কাছে এক একটা ভালো লাগে, কারোর কাছে চপ ভালো লাগে, কারোর কাছে বেগুনি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আচ্ছা ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, এই হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে খালার দোকানের বেগুনি খাওয়ার জন্য তো এসেছেন, তাই না? আচ্ছা, যেহেতু আমিরপুরে মনে করেন আরো অন্য অন্য জায়গায় বেগুনি বা চপ যাই খান, তা সেই তুলনায় এখানকার মান কেমন?
এখানকার মান অনেক ভালো।
অনেক ভালো, তাই না?
জি।
এখানে তো অনেক লোক আসে বিভিন্ন জায়গা থেকে খাওয়ার জন্য।
জি। জি।
তা আপনি কি মাঝে মধ্যে আসেন?
জি, আমি মাঝে মাঝে আসি।
মাঝে মধ্যে আসেন।
জি।
আচ্ছা, আরেক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালোই আছি ভাই।
হ্যাঁ, ভাইয়ের বাসা
আমার বাসা চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে এখানে?
চুয়াডাঙ্গাতে এখানে মাঝে মধ্যে আসি, এখানকার মান খুব ভালো, জিনিসটা ভালো লাগে, এই জন্যই আসি ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে ভাই চুয়াডাঙ্গা থেকে এসে এখান থেকে এসে পেঁয়াজু, বড়া প্লাস আপনার আলুর চপ মাঝে মধ্যে এসে খায়। চুয়াডাঙ্গা কোন জায়গায় বাসা ভাইয়া?
মাঝে মধ্যে দৌলতদিয়াড়ে,
দৌলতদিয়ার কোন পাড়া?
সর্দারপাড়া,
সর্দার পাড়া। চুয়াডাঙ্গা সর্দার পাড়া থেকে চলে এসেছে নীলমণিগঞ্জ বাজারে আমাদের খালার হাতের
গরম চপ খেতে।
গরম চপ, তারপরে গরম পেঁয়াজু, তারপরে গরম বেগুনি। আসলে খালাদের যেহেতু চেহারা দেখাতে না করলো, এই জন্য আমি চেহারা দেখাতে পারলাম না প্রিয় দর্শক শ্রোতা। তবে দর্শকদের মতামত নিয়ে আপনাদের কে আমরা ভিডিওটা উল্লেখ করেছি।
ঠিকানা নামটা বলে দিলেন কেন?
এবং আমাদের এখানকার ঠিকানা, কেউ যদি আপনার সুস্বাদু পেঁয়াজু, তারপরে আপনার বেগুনি, তারপরে আলুর চপ খেতে চান, তাহলে সরাসরি নীলমণিগঞ্জ বাজারে এসেই জিজ্ঞেস করলেই হবে যে খালার হাতের পেঁয়াজু, তারপরে বেগুনি এবং হলো বড়া খেতে চাচ্ছি। দেখিয়ে দেন, নীলমণিগঞ্জ রেল লাইন পার হলেই, অর্থাৎ যে আপনার মোমিনপুর স্টেশন বলে, মোমিনপুর স্টেশনটা পার হলেই দেখতে পারবেন। আচ্ছা, কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে কি? নানা কি মাঝে মাঝেই খান?
মাঝে মাঝে খাই।
মাঝে মাঝেই খান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নানাও চলে এসেছে খাওয়ার জন্য। আর এই যে দেখেন, আমি আসলে খালাদের চেহারা দেখাবো না, সরাসরি দেখাচ্ছি। এ দেখেন পেঁয়াজুর পরিমাণটা অনেক বেশি, একদম সুন্দর করে ভাজা হয়। তারপরে দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে আপনার বেগুনে দেখা যাচ্ছে। এবং যেহেতু খালার আমি চেহারা দেখাবো না, শুধু আপনি কিভাবে তাওয়ার উপরে দেখেন, আকার উপরে ওই যে অলরেডি ভাজা চলছে। আর এখানে সব থেকে একটা বিষয় কি, ফ্রেশ জিনিস পাওয়া যায় এবং এর ভিতরে কোনো ভেজাল নেই। যে বেগুনে আমি দেখাচ্ছি, দেখেন বেগুনে দেখতে পাচ্ছেন, এই যে বেগুনে দেখতে পাচ্ছেন যে বেগুনি কুটেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তা আসলে এর ভিতরে কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত পেঁয়াজু, আলুর চপ, তারপরে বেগুনি, পেঁয়াজু, আলু চপ, বেগুনি। কেউ যদি খেতে চান সরাসরি নীলমণিগঞ্জ বাজার রেল লাইন পার হয়ে, অর্থাৎ স্কুল রোডে, আমিরপুরে যে প্রাইমারি স্কুল আছে বা হাই স্কুল আছে, ওই রোডে আসলেই আপনারা খালার ঠিকানা এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনার প্রতিদিন দুপুর 3টা থেকেই ভাজা শুরু হয়ে যায়, রাত প্রায় 11টা বা 10টা পর্যন্ত চলে। আর এই যে সব থেকে বড় বিষয় যে ভাইয়ের সাথে, ভাই যেহেতু চুয়াডাঙ্গা দৌলতদিয়ার থেকে মাঝে মাঝে আসে এটা খাওয়ার জন্য, তা ভাই অনেকজন আসে তাই না, বাইরের অনেক লোকজন আসে, তা আরো অনেকে আসে। এখন হয়তো নামাজের সময় এই জন্য লোকজন কম আছে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আরেকটা ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।